প্রিয় দর্শক, আজকে বেশি কিছু বলতে চাই না। চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে সম্ভবত সেরা ম্যাচটাই আজকে আমরা দেখলাম। ইংল্যান্ডকে বিদায় করে দিয়েছে আফগানিস্তান। ইব্রাহিম জাদরানের অসাধারণ এক ইনিংসে 325 রান তুলে সেই রানটাকে তারা ডিফেন্ড করলো এবং শ্বাসরুদ্ধকর এক ম্যাচে 8 রানের অসাধারণ এক জয়ে ইংল্যান্ডকে বিদায় করে দিল তারা। ইব্রাহিম জাদরানের এই ইনিংসটি নিয়ে অবশ্যই কথা বলতে হবে। 146 বলে 177 রানের এক অবিস্মরণীয় ইনিংস, এক অতিমানবীয় ইনিংস। ইব্রাহিম জাদরান যখন ইনিংসটা শুরু করেন তখন তার দল বিপর্যস্তকর পরিস্থিতির মধ্যে ছিল। 37 রানে 3 উইকেট হারিয়ে পথ খুঁজছিল তারা রীতিমতো। সেই জায়গা থেকে ইব্রাহিম জাদরান ম্যাচটাকে অন্যদিকে নিয়ে গেলেন। 37 রানে 3 উইকেট পড়ে গেছে যে দলের, সেই দলটাই 50 ওভার শেষে স্কোরবোর্ডে তুলল 325 রান। দারুণ ফাইটিং স্কোর। আসলে 300 রান এমন একটা রান, 300-র উপরে বা 300, 350-র নিচে বা এই ধরনের এই সংগ্রহটা আর কি, 320, 325, 330, এটা আসলে যে কোনো বড় দল, যে কোনো দলের বিরুদ্ধে আপনি যদি করে ফেলতে পারেন তাহলে আপনার কিন্তু জয়ের একটা বড় সম্ভাবনা দেখা দেয়। আফগানিস্তান সেটাই করলো। কারণ এই 325 রান বা 330 রান এই ধরনের সংগ্রহকে চেস করে জিততে গেলে কিন্তু যথেষ্ট ঘাম ঝরিয়ে প্রতিপক্ষকে জিততে হবে। আজকে ইংল্যান্ড চেষ্টা করেছে, জো রুট দুর্দান্ত এক ইনিংস খেলেছেন, কিন্তু শেষ পর্যন্ত পারেননি, ইংল্যান্ডকে জয়ের বন্দরে নিতে পারেননি। আফগানিস্তান ম্যাচটা জিতে এখনও সেমিফাইনাল খেলার আশা টিকিয়ে রেখেছে। তাদের অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ, এরপরের ম্যাচটা। সেটা যাই হোক, তারা সেমিফাইনালে যেতে পারুক কি না পারুক, আজকে অসাধারণ একটা ম্যাচ আফগানিস্তান উপহার দিল। আসলে আফগানিস্তান কিন্তু আপনি দেখেন যে আবির্ভাবের পর থেকে তাদের ক্রিকেট কিন্তু ক্রমান্বয়ে ক্রিকেট বিশ্বকে চমকে দিয়ে যাচ্ছে। তারা প্রতিটি বিশ্বকাপেই, প্রতিটি বৈশ্বিক আসরেই, ক্রিকেটের বৈশ্বিক আসরেই তাদের কিন্তু এই ধরনের একটা দুটি ম্যাচ তারা খেলে এবং তাদের কিছু অসাধারণ বিশ্বমানের ক্রিকেটার তারা প্রডিউস করেছে খুব অল্প সময়ের মধ্যে, যারা এখন অনেকেই আছেন যারা গ্লোবাল স্টার, ক্রিকেটের গ্লোবাল স্টার, বিভিন্ন টি-20 টুর্নামেন্টগুলোতে, টি-20 লিগগুলোতে তাদের খেলোয়াড়দের চাহিদা আছে। রশিদ খান আছেন, মোহাম্মদ নবী, এরা তো আছেনই। নতুন নতুন যারা উঠে আসছেন আপনি দেখেন সবাই কিন্তু প্রতিভাবান এবং ওই যে ব্লাস্টিং ইনিংস বা অসাধারণ কোনো বোলিং তারা করতে পারে, তারা এটা দেখিয়ে দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আজকের এই ম্যাচটা দেখতে দেখতে স্বাভাবিকভাবেই আমরা বাংলাদেশের ক্রিকেট প্রেমী, বাংলাদেশের কথা তো একটু মনে আসেই। আজকে ম্যাচটা দেখতে দেখতে একটু হিংসেই লাগছিল আফগানিস্তান দলটাকে নিয়ে। আপনারা দেখেন যে আমরা গত কয়েকদিন ধরে যেই কথাগুলো বলে আসছি যে আমাদের বাংলাদেশি ক্রিকেটারদের খেলায় ইম্প্যাক্ট এবং কার্যকারিতার যে ভয়াবহ অভাব, সেই জিনিসটাই কিন্তু আফগানিস্তানের ক্রিকেটার, আফগানিস্তানের প্লেয়াররা দেখিয়ে দিয়ে যাচ্ছে, আফগানিস্তান দলটা দেখাচ্ছে। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে আমরা শুরুটা মোটামুটি ভালোই করেছিলাম। সেখান থেকে যদি একজন দুইজন একটু ভালো একটা বড় ইনিংস খেলতেন আমাদের টপ অর্ডারের, তাহলে হয়তো রানটা একটা 300-র কাছাকাছি বা 300-র চেয়ে একটু বেশি হলেও হতে পারত। নাজমুল হোসেন অধিনায়ক খেলেছেন, উনি তেমন একটা ফর্মে নেই, কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে একটা 50 করেছেন। কিন্তু অন্যান্য যে টপ অর্ডারের ব্যাটসম্যানরা তারা আউট হলেন কেউ 15, কেউ 25, এবং মুশফিকুর রহিম আর মাহমুদুল্লাহর কথা আর কি বলবো, তারা তো এমন পরিস্থিতিতে এমন সব শট খেলে আউট হলেন যেটা আসলে অবিশ্বাস্য এবং এটা ক্ষমার অযোগ্য। তো ওই জায়গা থেকে যদি আমরা এক্সেলারেট করতাম আমাদের ইনিংসগুলোকে, তাহলে তো আমরা 300, 310, 320 বা 300-র নিচে হলেও একটা ফাইটিং আরও বড়, মানে প্রতিপক্ষকে কষ্ট করে জিততে হবে এমন একটা সংগ্রহ আমরা দিতে পারতাম। কিন্তু আমরা প্রতি ম্যাচেই ব্যর্থ হই। আর আফগানিস্তানের খেলা দেখে স্বাভাবিকভাবেই আমাদের একটু মন খারাপ হয়, আমাদের হিংসা লাগে। আসলে এটা বলে লাভ নেই, হিংসা করেও লাভ নেই।
আফগানিস্তান আমাদের তুলনায় অনেক বেশি ইম্প্যাক্টফুল দল, আফগানিস্তানের ক্রিকেটাররা অনেক বেশি ইম্প্যাক্টফুল। এটা আমাদেরকে এখন মেনে নেওয়ার সময় হয়ে গেছে। আফগানিস্তান আমাদের চেয়ে কিছুটা হলেও বেটার দল, এই রূঢ় সত্যটাও আমাদেরকে স্বীকার করতে হবে। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট দলের যে পারফরমেন্সের যে লেভেল আমরা দেখতে পাচ্ছি, তাতে দুঃখজনক হলেও সত্য, মন খারাপ হলেও এটা আসলে আমাদেরকে মেনে নেওয়ার সময় উপস্থিত বলে আমি মনে করি। আজকে আফগানিস্তানের খেলা দেখতে দেখতে 2010 সালের কথা মনে পড়ছিল। 2010 সালে আপনাদের অনেকেরই মনে আছে, বাংলাদেশ এশিয়ান গেমস ক্রিকেটে সোনা জিতেছিল। প্রথমবারের মতো সেবার এশিয়ান গেমসে ক্রিকেট অন্তর্ভুক্ত হয়। ভারত দল পাঠায়নি, পাকিস্তানও খুব একটা ভালো দল সেবার পাঠায়নি। বাংলাদেশ ফাইনালে ওঠে এবং বাংলাদেশের ফাইনালের প্রতিপক্ষ ছিল আফগানিস্তান। আমাদের ওই ম্যাচটা আগে আমার মনে পড়ে, 14 বছর আগের কথা, আমার মনে পড়ে যে আফগানিস্তান ফাইনালে আসাতে আমি ব্যক্তিগতভাবে খুব খুশি এবং খুবই উচ্ছ্বসিত হয়েছিলাম। আফগানিস্তানকে আমরা উড়িয়ে নিশ্চিতভাবেই গোল্ড মেডেল জিতে যাচ্ছে। ইতিহাসে, বাংলাদেশের ক্রীড়াঙ্গনের ইতিহাসে প্রথমবারের মতো এশিয়ান গেমসে আমরা গোল্ড পেতে যাচ্ছি। এই ধরনের একটা চিন্তা ভাবনা, এই ধরনের একটা ভাবনা নিয়েই কিন্তু খেলাটা দেখতে বসেছিলাম। কিন্তু সেই ম্যাচে আফগানিস্তান কিন্তু বাংলাদেশকে চমকে দিয়েছিল এবং ওই ম্যাচের আগে পরে আফগানিস্তান আন্তর্জাতিক পর্যায়ে খুব একটা অভিজ্ঞ দল ছিল না। আন্তর্জাতিক ক্রিকেট বা ওয়ানডে ক্রিকেট তারা সেভাবে খেলেনি। কিন্তু বাংলাদেশের যে দলটা এশিয়ান গেমসে গিয়েছিল মোহাম্মদ আশরাফুলের নেতৃত্বে, সেই দলটাকে কিন্তু যথেষ্টই চমকে দিয়েছিল আফগানিস্তান এবং ফাইনালে ম্যাচটা প্রায় বের করে নিয়ে যাচ্ছিল। আমাদের সাব্বির রহমান উদীয়মান ক্রিকেটার ছিলেন ওই সময়, সাব্বির রহমান দারুণ খেলে বাংলাদেশকে শেষ পর্যন্ত একটা নেল বাইটিং ফিনিশে বাংলাদেশ ম্যাচটা শেষ পর্যন্ত জিতেছিল। তবে সেদিন আমার মনে হয়েছিল যে আফগানিস্তান দলটা আসলে আন্তর্জাতিক ক্রিকেটে টিকে থাকতেই এসেছে। এরপরের ইতিহাস তো আপনাদের সবারই জানা, 2013 সালে এশিয়া কাপে আফগানিস্তান বাংলাদেশের মাটিতে এসে বাংলাদেশকে হারিয়ে দিয়ে গেল। এরপর আরও বেশ অনেকবার আফগানিস্তানের কাছে আমাদেরকে হারতে হয়েছে। 2018 এশিয়া কাপের কথা মনে পড়ছে, আমরাও আফগানিস্তানের বিপক্ষে জিতেছি, কিন্তু আফগানিস্তান কিন্তু আমাদেরকে চমকে দিয়েছে, হারিয়েছে। এবং সবচেয়ে যে ব্যাপারটা, আমাদের ক্রিকেটে যেখানে ক্রমান্বয়ে ইম্প্যাক্টফুল ক্রিকেটারদের অভাব পরিলক্ষিত হচ্ছে, যারা একাই এক হাতে ম্যাচ বের করে নিতে পারেন, এরকম ক্রিকেটার, এমন প্রতিভার অভাব পরিলক্ষিত হচ্ছে, সেখানে আফগানিস্তান কিন্তু প্রতিনিয়ত এই ধরনের ক্রিকেটার প্রডিউস করে যাচ্ছে, যেটা আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয় একটা ব্যাপার। এবং আমরা শিখব কিনা আমি জানি না, তবে এটা সত্যি কথা যে আফগানিস্তানের কাছ থেকে ক্রিকেটে আমাদের অনেক কিছুই শেখার আছে। আফগানিস্তানকে খালি হিংসা করলেই হবে না, যে আফগানিস্তানের ভালো খেলা দেখে মন খারাপ করলে হবে না। আফগানিস্তানের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে এবং আফগানিস্তানের ভালো জিনিসগুলো আমরা নিতে পারি কিনা এখন আমাদের ক্রিকেট প্রশাসকদের সেই বিষয়গুলো নিয়ে কিন্তু ভাবতে হবে। আজকে আফগানিস্তানের ম্যাচটা দেখে একজন ক্রিকেট প্রেমী হিসেবে যতটুকু উপভোগ করা যায় ঠিক ততটাই আমরা করেছি। আফগানিস্তান ভবিষ্যতে, আফগানিস্তান যে পথে এগিয়ে যাচ্ছে, আফগানিস্তান আরও ভালো, বিশেষ করে সীমিত ওভারের ক্রিকেটে, 50 ওভার বা টি-20 ক্রিকেটে আফগানিস্তান আরও ভালো দল হয়ে উঠবে, এটা বলাই বাহুল্য। এখন এসব বিষয়গুলো আসলে আসছে আফগানিস্তানের সঙ্গে এই ম্যাচটা নিয়ে আসলে কথা বলা উচিত ছিল, কিন্তু বাংলাদেশের প্রসঙ্গটা এসে যাবেই এখানে, কারণ আগামীকাল বাংলাদেশের খেলা পাকিস্তানের বিপক্ষে। আমাদের এটা একটা সম্মান রক্ষার একটা ম্যাচ, নিয়ম রক্ষার ম্যাচ। তারপরে এখানে মর্যাদার ব্যাপারটা থেকে যায়। পাকিস্তানের সঙ্গে আমাদের লড়াইটা এখন ওই পর্যায়ে চলে যাওয়ার কথা। আমরা চাইবো, আমাদের ক্রিকেট প্রেমীরা চাইবে যে পাকিস্তানকে যেন বাংলাদেশ হারাতে পারে। সেই প্রত্যাশা, সেই স্বপ্ন কতটা সত্য হবে আমি জানি না। তবে আজকের ম্যাচ থেকে, ইংল্যান্ডের বিপক্ষে আফগানিস্তানের এই ম্যাচ দেখে যদি আমাদের ক্রিকেটাররা কিছু শিখতে পারেন এবং সেই শিখাটা যদি তারা অ্যাপ্লাই করতে পারেন পাকিস্তানের বিপক্ষে ম্যাচে, আমাদের লাভের জায়গাটা হবে সেটাই। বাংলাদেশ শেষ ম্যাচটা ভালো করুক পাকিস্তানের বিপক্ষে, শেষ ম্যাচটা অন্তত জিতে ব্যর্থতাটা কিছুটা হলেও ভোলার চেষ্টা করুক বাংলাদেশ। এই প্রত্যাশা ছাড়া আসলে এই মুহূর্তে আমাদের হাতে আর কিছু নেই, এটা তো আপনারা সবাই জানেন। ধন্যবাদ।